তো ফিউজিং বক্রমটা এভাবে দুই ভাঁজে ভাঁজ করে নিব। এখানে গলার লম্বা দিব 6.5 ইঞ্চি, আড়ে দিব 3 ইঞ্চি। তো ওপরের দিকেও 3 ইঞ্চিতে এভাবে দাগ করে নিব। এখন একটা স্কেল নিব। তো স্কেলটা দিয়ে এভাবে সুন্দর করে দাগ টেনে চার কোণে একটা বক্স তৈরি করে নিব। তো এ পাশের দাগটা সুন্দর করে দিলে চার কোণে একটা বক্স তৈরি হবে। তো এভাবে বক্সটা তৈরি করে নিয়ে এখন গলার ডিজাইনটা করার জন্য উপরের থেকে 4 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। তো এখন স্কেলটা এই চিহ্ন থেকে কোনা পর্যন্ত এভাবে দাগ টেনে নিব। তো এভাবে দাগটা টানা হয়ে গেলে এখন আমরা এই ফিতাটা 4 ইঞ্চির মাঝখানে এভাবে চিহ্ন করে নিব। তো এখন আমরা ডিজাইনটা সুন্দরভাবে এখানে করে নিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে সুন্দর করে ডিজাইনটা করে নেবেন। তো এইভাবে ডিজাইনটা আঁকানো হয়ে গেলে এখন এখানে বাড়তি বক্রম নিতে হবে 1 ইঞ্চি পরিমাণ। তো 1 ইঞ্চির এই বক্রমটা এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন। তো এখন এই গলার ডিজাইনটা কেটে নিতে হবে। তো ভিউয়ার্স, এই ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ডিজাইন সবার আগে দেখার জন্য। তো এভাবে গলার ডিজাইনটা কেটে নিয়ে এটাকে আয়রন দিয়ে বসিয়ে নিতে হবে। তো এখানে আমি আয়রন দিয়ে বসিয়ে নিয়েছি। তো এখন বাড়তি কাপড়গুলো এভাবে কেটে দিবেন। তো সাইডের কাপড়গুলা 2 সুত পরিমাণ রেখে বাকি কাপড়গুলা কেটে দিতে হবে। তো এভাবে সুন্দর করে কাটা হয়ে গেলে ঠিক এই পাশটা এভাবে মুড়িয়ে সেলাই করে নেবেন। তো এখানে ভাঁজ করে এই পাশটা আবার এভাবে মুড়িয়ে সেলাই করে নেবেন। তো এভাবে যখন সেলাইটা করা হয়ে যাবে তো এটাকে আমরা এখন ভাঁজ করে নিব। ঠিক ভাঁজ করে মাঝখানে একটু কেটে চিহ্ন করে নিব। তো এখানে আমি যে কামিজে গলাটা লাগাবো সেখানে চিহ্ন করা আছে। তো এই চিহ্নটা এভাবে মিল রেখে আমরা মাঝখান দিয়ে একটা সেলাই করে এই বক্রমটাকে আটকিয়ে নিব। তো এভাবে সুন্দর করে বক্রমটাকে আটকিয়ে নেওয়ার পর এখন আমরা এই বক্রমের পাশ দিয়ে সেলাইটা করে নিব। তো এখানে অবশ্যই খেয়াল রাখবেন যেন কামিজের যে পাটটা আছে সে পাতের পরে যেন সেলাইটা না পড়ে। তো ঠিক বক্রমের পাশ দিয়ে সেলাইটা করে নেবেন। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে।
সুন্দর করে সেলাই করে নেবেন। তো এই বক্রমটার নাম হচ্ছে ফিউজিং বক্রম। এটা হচ্ছে সেই দোকান থেকে আপনারা সুতা বা চেন এগুলা কেনেন, তো সেই দোকানে যাই বলবেন ফিউজিং বক্রম দেন। তো ফিউজিং বক্রমটা আপনারা এভাবে গলা কেটে অবশ্যই আয়রন দিয়ে বসিয়ে নেবেন। তো এভাবে সুন্দর করে যখন গলার ডিজাইনটা সেলাই করা হয়ে যাবে, এখন ভিতরে যে কাপড়গুলো আছে 2 সুত পরিমাণ রেখে বাকি কাপড়গুলা তো এইভাবে সুন্দর করে কেটে দিবেন। তো কিছু জায়গায় ভাবে কাট বসিয়ে নিতে হবে। তো এভাবে কাট বসিয়ে নেওয়ার কারণ গলাটা সুন্দরভাবে তোলার জন্য। তো এখন এই গলাটা আমি এভাবে সোজা করে দেখিয়ে দিব। তো এইভাবে সুন্দর করে গলার ডিজাইনটা সোজা করে নেবেন। তো এখন আমরা এই গলাটার এই পাশটা দিয়ে সুন্দর করে সেলাই করে দিব। তো এভাবে সেলাইটা যখন আপনার হয়ে যাবে, তো গলার ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে ফেসবুক পেজটি ফলো দিবেন।